আসসালামু আলাইকুম, স্বাগতম My Classroom-এ। My Classroom-এর এখনকার আয়োজনে থাকবে 24 জুন 2025 থেকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। আপনারা জানেন আমরা এই ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন দেওয়ার চেষ্টা করছিলাম, তো মাঝে যখন মিস গিয়েছে অর্থাৎ 19 তারিখ থেকে নেই, আমরা 19 থেকে 24 পর্যন্ত একসাথে আজকে দিয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। আমরা প্রথম যে প্রশ্নটি দেখছি, বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম GM 403, GM 403। আন্তর্জাতিক নদ নদীর দূষণ মোকাবিলায় কোন সনদ স্বাক্ষর করেছে বাংলাদেশ? ইসিইর 1992 সালের সনদ। আন্তর্জাতিক নদ নদীর দূষণ মোকাবিলায় যে সনদটি স্বাক্ষর করেছে ইসিইর 1992 সালের সনদ। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রা বা ফ্রাঙ্ক। বিশ্ব শরণার্থী দিবস কবে পালিত হয়? প্রতি বছর 20 জুন বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালন করা হয়। তাহারেই পড়ে মনে কবিতাটি কার লেখা? কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। মনে রাখবেন, সুফিয়া কামাল জন্মগ্রহণ করেছেন 20 জুন 1911 সালে। আম আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আম আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। আম রপ্তানিতে শীর্ষে রয়েছে মেক্সিকো। দেশের 28তম পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? বাংলাদেশের 28তম পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন Asad Alam Siam. QS ranking 2026 এর প্রতিবেদন অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান কততম? কিউএস র্যাঙ্কিং 26 অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থান 584তম। সম্প্রতি বাংলাদেশকে কত মার্কিন ডলারের বাজেট সহায়তা অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক? 50 কোটি ডলার। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব সনদপ্রাপ্ত কারখানার সংখ্যা কতটি? 248টি। নতুন করে আরও 4টি কারখানার সনদ পেয়েছে। ভালো আছি ভালো থেকো বিখ্যাত কবিতাটির রচয়িতা হচ্ছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। তার মৃত্যু 21 জুন 1991 সালে। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে ভাষা ও সাহিত্যে মরণোত্তর একুশে পদক দেওয়া হয় কবে? 2024 সালে। বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস পালিত হয় কবে? 21শে জুন বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস পালন করা হয়। বছরের বৃহত্তম দিন কোনটি? 21শে জুন বছরের বৃহত্তম দিন। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের বর্তমান ঘনত্ব কত ppm অতিক্রম করেছে? 430 ppm। 2025-26 বাজেটে এনবিআরকে কত টাকা রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে? 2025-26 বাজেটে এনবিআরকে মোট রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে 4,99,000 কোটি টাকা।
পরের প্রশ্নটি হচ্ছে, সংবিধানের কত নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত হয়েছে? সংবিধানের ৮৭ নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত হয়েছে। মানব উন্নয়ন প্রতিবেদন ২০২৫ অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। B-2 spirit বোমারু বিমান কোন দেশের তৈরি? B-2 spirit বোমারু বিমান তৈরি করেছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালককে? Rafael Mariano Grossi. Global gender gap report ২০২৫ অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট ২০২৫ অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে ২৪তম। ইসরায়েল কর্তৃক পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম কি? এর নাম হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। এটি করে ১৩ জুন ২০২৫ সালে। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্যে হয়েছে? এটি হয়েছে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের লক্ষ্যে। ২০২৪-২৫ অর্থবছরে ১১ মাসে বাংলাদেশে কত ডলারের বৈদেশিক ঋণ পরিশোধ করেছে? ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ ৩৭৮ কোটি ডলার ঋণ পরিশোধ করে। সম্প্রতি এশিয়া কাপ আর্চারির দ্বিতীয় লেগে সোনা জিতেছে কোন বাংলাদেশি? আব্দুর রহমান আরিফ। সাঁঝের মায়া গ্রন্থের লেখককে? লিখেছেন সুফিয়া কামাল। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য কত? ১৬৭ কিলোমিটার প্রায়। ইরানের কোন তিনটি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালায়? ফরদো, নাতানজ ও ইস্পাহান। ইসরায়েলের বন্দরনগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ইসরায়েলের বন্দরনগরী হাইফা হচ্ছে ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত। ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলন শুরু হবে কবে? ২৪ জুন ২০২৫ সালে। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগল পে চালু হয় কবে? ২৪শে জুন ২০২৫ সালে। চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? ২৪শে জুন ২০২৫ সালে। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে? ১৯টি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে।
পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি NPT স্বাক্ষরিত হয় কবে? ১ জুলাই ১৯৬৮ সালে এবং এটি কার্যকর হয় ১৯৭০ সালে। প্রথম কোন দেশ থেকে বাংলাদেশে LNG cargo জাহাজ আসে? প্রথম কাতার থেকে বাংলাদেশে LNG cargo জাহাজ আসে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ক্রিস্টি কভেন্ট্রি। হরমুজ প্রণালী পৃথক করেছে কোন দুটি দেশকে? হরমুজ প্রণালী পৃথক করেছে ইরান ও ওমানকে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আলজেরিয়া। বর্তমান সদস্যের সংখ্যা ৯টি। এবার আমরা গতকালকের অর্থাৎ ১৯ তারিখের কুইজটি জানব। কোন দিনটিকে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার? উত্তর ছিল ৫ই আগস্ট। এবারে আজকের কুইজ আপনার জন্য। ২০২৪-২৫ অর্থ বছরের ১১ মাসে বাংলাদেশ কত ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে? চারটে অপশন রয়েছে ২৭৫ কোটি ডলার, ৩৫০ কোটি ডলার, ৩৭৮ কোটি ডলার এবং সবশেষ ৪১০ কোটি ডলার। সঠিক উত্তরটি কী হবে সেটি কমেন্টস করুন। ততক্ষণে আমরা একটি হাদিস শুনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহকেও কৃতজ্ঞতা প্রকাশ করে না। সুতরাং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা করার পূর্বে যদি কোনো মানুষের কাছ থেকে কোনো উপকার পেয়ে থাকেন সেটি স্বীকার করবেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। হাদিসটি আবু দাউদের হাদিস নাম্বার ৪৮১১। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা My Classroom-এর সাথে ছিলেন, আল্লাহ হাফেজ।